নোংরাকে তো ইগনোরই করতে হয়, নোংরা মরবে না। যখন নোংরা ঘরের কাছে চলে আসে না, তখন কার্বলিক দিয়ে তার মুখটাকে বন্ধ করে দিতে হয়। আমি বলিনি, সু বলেছে। আজকের ভিডিওর প্রথম দু মিনিট আমি দেখেছি, ওই মারুন নিয়ে ভিডিও করছিল, তখন বলছে সঞ্জয়কে নিয়ে, তোমাদের সু। তো তাকে আমি একটু উত্তর দিই, কারণ সঞ্জয়কে তো আমরা ভাই বলি। নিজের ভাইয়ের মৃত্যু কামনা করছে আর একজন ডাইনি, ওকেও বললাম ডাইনি, যা গিয়ে কেস কর আমাদের নিয়ে, কেস কর যা। তো টাকা তোলার ব্যাপারটা তাহলে আমরা বলতে পারবো, প্রমাণ সমেত অনেক কিছু দেখাতেও পারবে অনেকে, কল রেকর্ডিং সমেত। তো এই তোমাদের সু ঘোড়া সঞ্জয়কে উদ্দেশ্য করে বলছে, ইগনোর আমি ইজি করতে পারি, একদিন আমি ভিডিও বন্ধ রেখেছি, খুব ইগনোর করতে পারি, ওই জন্য পাচা তুলে চলে এসছে বক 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 করে বকতে। আজকে এত বড় সাহস, সঞ্জয়কে বলছে যে কার্বলিক অ্যাসিড দিয়ে মুখ বন্ধ করবে, ও মরে না কেন, মরার মরার জন্য বলছে। তো বলি, তোর মতো একটা স্বার্থপর পিশাচ মার্কা মহিলা, যে তার শ্বশুর শাশুড়িকে দেখে না, মাকে বলে খামাচু, সত্যিকারের সৎ বন্ধুকে লাথি মেরে তাড়িয়ে দেয়, সে পৃথিবীতে বেঁচে থাকাতে মানে বেঁচে থাকতে এক্সিস্ট করে, মানে তার এক্সিস্টেন্স কতটুকু আমি তো জানি না, তার বেঁচে থাকার মূল্য কতটুকু আমি বুঝি না। তবু আমি তোর মতো পাপী নই, এত বড় বাজে কথাটা আমি বলবো না। তুই সুস্থ থাক, বেঁচে থাক, তোর মতি ফিরুক, এটুকু বলি। অকারণে কারোর মৃত্যু কামনা করিস না। আমি জানি তোর ফ্যামিলির প্রতি কোনো মায়া নেই, তুই নিজের মাকে খামাচু বলিস, তুই নিজের বৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে আলাদা খেতে ওপরে জায়গা করে দিয়েছিস, নিচে আছিস, নির্লজ্জ বেহায়া। তোর অনেক ইগনোর করার ক্ষমতা হয়েছে, কেন বলতো? পাবলিকের টাকা ঝেড়ে ট্রিটমেন্ট না করিয়ে ফুটানিবাজি মারিস তো, তাই। তোর ওখানে একজন খুব বড় কমেন্ট করে একজন বিদিশা বলে, হ্যাঁ উনি আমাকেও করতেন, বিদিশা দিই হবে, তাকে আমি খুব সম্মানও করি। এখন আর উনি করেন না, তোর অন্ধভক্ত তো তাই। তো তিনিও হয়তো দেখবেন তার একটা জিনিস হয়তো খারাপই লাগবে তোর, ওই ওনার মতো যে যে আছে, আমি ওনাকে দেখতাম তাই ওনার মতন যারা যারা আছে তোর অন্ধভক্ত, তাদেরও একটা খারাপ লাগবে, কারণ তারা তো শিক্ষিতা, যে তুই তোর বৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখিস না। তারা যদি সত্যি মানবিকতা থাকে তাদের সেটা লাগবে খারাপ, কিন্তু বলতে পারে না, তোর অন্ধভক্ত তো তাই। সঞ্জয়কে জিজ্ঞেস করিস তো তার খারাপ লাগলে আমরা বলি কি না? যখন পীড়িত হয়েছিল জিজ্ঞেস করেছিলি? পীড়িত করতে গেছিলি তখন জিজ্ঞেস করবি তোমার কোন দিদিরা তোমাকে ভালো শিক্ষা দেয় আর কোন দিদিরা খারাপ শিক্ষা দেয়। সঞ্জয় যে শুধরেছে না, তার জন্য দায় মানে অনেক অনেক দিদিরা ওকে ভালোভাবে বুঝিয়ে শুধরেছে, বুঝলি? নাহলে তোর মতো ওই মহিলাকে, ওই যে ওকে বাজে কথা বলছিস না, ধুয়ে কাপড় পরিয়ে দিতে এতক্ষণে এমন বলতো তোর দুটো কান দিয়ে না রক্ত বেরোতো। কাল অবধি লাইভে আমি সঞ্জয়কে বলে এসেছি ও নোংরা মেয়ে ছেলে, মেয়ে ছেলে, বুঝেছিস তার মানেটা? মেয়ে বলিনি কিন্তু, মহিলাই বলেছি, আমি তোকে এখন বলছি। তো ওর মানে মুখ লাগতে যেও না, ও তোমার বাবা মাকে খারাপ বলেছে কিন্তু তুমি বলো না। আমি ওকে লাইভে বলে এসেছি। এবার যখন দেখছি যে আমাদের ভাইকে তুই বাজে কথা বলছিস, তো আমরা একটু কিছু বলি তোকে। হুম, তোর মতো পাবলিকের টাকা মেরে খাই না, সকাল দশটা থেকে ছটা অবধি খেটে খাই, মনিটর থেকে চোখ সরাতে পারি না, এমন দায়িত্বে আছি, ঠিক আছে ভাই? ডিগ্রি অর্জন করেছি, সারা জীবনে কিচ্ছু করবো না, একটু ভালো ভালো চান্স পেলে যাবো না, লোকের পুঁদে লেগে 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 ইনকাম করব, এটা আবার কি হলো? অ্যাচিভমেন্ট তো দরকার জীবনে। তুমি কি করো? আমি লোকের পেছনে লাগি, ঝগড়া করি, ওই দিয়ে টাকা ইনকাম করি, আর নিজের চিকিৎসার নামে গুগল পে দিয়ে টাকা তুলে ফুটানি করছি। এটা তো তোর ডেজিগনেশন, তাই না? তোর ডেজিগনেশন এটা। তুই যদি ফাইল বানাস না একটা, তাতে তোর ডেজিগনেশন থাকবে লোকের পেছন নয় লাগা আর লোকের পেছন মেরে টাকা নেওয়া, একজন পার্সন। তোকে প্রতিদিন আমি ভিডিওয়ে একটা জিনিস জিজ্ঞেস করবো, তো বৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে তুই দেখিস না কেন? আর যখনই দেখাস লোক দেখানি দেখাস কেন? তোর ননদ তোকে ভালোবাসে না কেন? তুই লোক দেখানি সব দেখাস কেন? তুই নিজের মাকে খামাচু বলেছিলি কেন? তুই সুজাতাদির মতন একজন জেনুইন বন্ধুকে কি করে এত তার সঙ্গে বেইমানি করেছিস? হুম, প্রতিদিন মনে করিয়ে দেবো। তুই কি করে অন্যকে নিয়ে জ্ঞান দিস? তুই কিভাবে মানুষ সংসার নিয়ে কথা বলিস? তোর কাউকে নিয়ে জ্ঞান দেওয়া সাজে না। তুই এতটাই অসভ্য। তুই অন্যের মৃত্যু কামনা করিস? সঞ্জয় আজকে এরম হয়েছে কেন রে? কেন এতগুলো বাজে কথা বলে এসেছিল পাস্টে? তোর জন্য। তুই ওর মাথা খেয়ে রেখে দিয়েছিলি। একটা ইমোশনাল গেম খেলেছে, আমার একটা জায়গা ফাঁকা, আমাকে এই বলছে এই বলছে, তুমি লড়াই করো। তুই আমরা তো বলতে চাইনি যে হ্যাঁ সঞ্জয় নেমে পড়ো, আমাকে এই বলছে এই বলছে। সব সময় তো বলিস প্যান্টি বৌদি অমুক বলিস না? তোকে কিন্তু আমি নেংটি সোনা বলছি না, কিন্তু তুই আধন্যাংটা হয়েও নাচিস অনেক সময়, পেটের নাভি দেখিয়ে নাচিস না? নাচিস তো। নিজের অ্যাচিভমেন্টটা সেই জায়গায় দাঁড় করা, যেদিন বলবি আমি নিজে খেটে নিজের পয়সায় এই ড্রেসটা পরেছি, পাবলিকের টাকা মেরে না, সেদিন বলবি, বুঝেছিস?
আর লোকের মৃত্যু কামনা করার আগে ভাববি যে তোরও পরিবার আছে, বা তুইও আছিস। তুই তো তোর পরিবারকে ভালোবাসিস না, তোর পরিবার ভোগে চলে গেলেই বোধহয় তুই বাঁচিস। আরও চারটে কন্টেন্ট দিয়ে তুই একাই ভাতে ভাত করে খাবি আর কাঁড়ি কাঁড়ি টাকা গিলবি। পিশাচ হয়ে গেছিস, তোর মধ্যে পিশাচ সত্তা ঢুকে গেছে, এটুকু জেনে রেখে দে। নাহলে কাউকে বলতে পারিস না, মুখের কাছে এলে তাকে কার্বলিক ঢেলে দিতে হয়। কেন রে কার্বলিক কেন ঢালবি ওর মুখে? সত্যি কথাগুলো বলছে বলে না। তোরা যে তিনটে এসছিলি না, তুই আর ওই যে কিমা, যে হোটেলে গিয়ে ডাইরেক্ট লাইভ করে, দুটোই তোরা সমান। তুই মুখোশ পরে থাকিস, ও মুখোশ ছেড়ে করে, তবুও ও তোর থেকে ভালো। কেন বলতো? অ্যাটলিস্ট ওর স্বামীটার জন্য ওর চোখের জলটা ফেলে, মিথ্যে কথা বলে বাড়ি থেকে বেরিয়ে যায় না। লোকের পাবলিকের টাকা জেরে ফ্ল্যাট কিনে যাবে বলে মিথ্যে কথা বলে স্বামীকে ছেড়ে চলে গিয়ে থাকে না, সেটা দেখায়নি। হোটেলে গেছিলো সেটা দেখিয়েছে, কিন্তু আজও স্বামীর জন্য কাঁদে। জানি না কুমিরের কান্না কিনা। ও বজ্জাত, তুইও বজ্জাত, কিন্তু তুই হচ্ছিস এক কাঠি ওপরে, বুঝেছিস? রইল পড়ে আর একটা এস, সে তো সৎ সঞ্জয়, ওই জন্য সবার কাছে খারাপ তোদের। তোদের মতন পাবলিকের টাকা যদি মারতে পারতো খুব ভালো হতো, তাই না? মারতে পারিনি বলে কার্বলিক অ্যাসিড দিবি? তোর মুখে কার্বলিক অ্যাসিড ছুঁড়ে মেরে না তোর মুখ বন্ধ করে দেওয়া আগে দরকার। যদি ইউটিউবের সবথেকে বড় কালছাপ হয় তুই, সুজাতা দিয়ে আমাদের সুজাতার ঘর সংসার, তার থেকে কত তুই নিয়েছিস হেল্প, কত নিয়েছিস মনে আছে? আপনাদের এই সু সুজাতা দি নিজে বলেছে ভিডিওতে কীভাবে তার থেকে হেল্প নিয়েছে, তারপরে চিনতে পারেনি, ফোন ধরেনি। একটা নয় দুটো নয়, প্রত্যেকের থেকে হেল্প নেয়, প্রত্যেককে ভুলে যায়, প্রত্যেকের থেকে হেল্প নেয়, প্রত্যেককে ভুলে যায়, প্রত্যেকের থেকে হেল্প নেয়, প্রত্যেককে ভুলে যায়। ইভেন গোপালকে নিয়ে তারও পুজো ভালো করে করেনি, আবার বলে বেশ করেছি। তোমায় না জুতোর বাড়ি মারতে হয়। তুমি গোপালকে নিয়ে রেখে দেবে আর জন্মাষ্টমীর দিনকে তুমি পুজো করবে না তার, তাই না? আবার বলবে বেশ করেছি, তোর পাপ পুণ্যের ভয় নেই রে। এই তুই কোথা থেকে এসেছিস রে, তোর পাপ পুণ্যের ভয় নেই? আমরা অফিস করে সব কিছু করে ছুটি নিয়ে, ছুটি পাওয়া যায় না যেখানে, ছুটি নিয়ে আমি সেদিন পুজো করেছি। আমাদের মতন হাজার হাজার লাখ লাখ মানুষ সেদিন গোপালকে যা হোক নিজের সাধ্য মতো ভোগ দিয়েছে। তুই কি করেছিস রে জানোয়ার মেয়ে ছেলে? সারাদিন ধরে তুই জাজমেন্টও জাজমেন্ট করতে বসিস, কে কী করছে না করছে, তোর লজ্জা করে না? তোর বিচারটা তুই আগে কর রে মুখ পুরি, মুখ পুরি তুই আগে তোর বিচারটা কর। তোকে আবারও বলছি, তোর শ্বশুর শাশুড়ি এই বয়সে ওপরে কেন আলাদা থাকে রে? কেন তুই তাদের খেতে দিস না? কেন দিস না? বিশ্বাস করো বন্ধুরা, আমি শেষ বয়স অবধি আমার শ্বশুর শাশুড়িকে দেখেছি তো, আমাদের পরিবারের সবাইকে আমরা দেখেছি তো, যে বয়সকাল অবধি আমার হাজব্যান্ডের দিদাকে তার দিদা আমাকে ছোটো মামা মামি শাশুড়ি দেখেছে, আমার বাবা আমার ঠাকুমাকে দেখেছে। আমি না এগুলো দেখে সহ্য করতে পারি না যে বয়স্ক মানুষের মানে অবহেলা। আমার বাবা মাকে আমি প্রতিদিন বলি এখানে চলে এসো, আসতে চায় না, জামাইয়ের বাড়িতে যাবো না, এসে এত অসুস্থ হয়ে পড়ছে মা, তাও বলি না একটু সেরে তবে যাব। আমার নিজের সত্যি ভীষণ খারাপ লাগে। এটা তো আমাদের কর্তব্য যে হ্যাঁ আমরা এখন কিছু করছি, আমরা তাদের দেখব। তোর লজ্জা করে না ওই বাড়িতে থাকিস?
হুম, ওই জন্য ইগো, তোর ইগোর একশো আট, বুঝেছিস? তোর ইগো পেছন দিয়ে বেরিয়ে যেত যদি ট্রিটমেন্টের নামে লোকের থেকে না টাকা ঝাড়তিস, ঠিক আছে? তুই কিস্তি দিয়ে ভিডিও কর, জানি তুই আবার চুনোপুটিদের ভিডিও করিস না। শোন, ইউটিউবে হয়তো আমরা তোর থেকে চুনোপুটি হতে পারি, পার্সোনাল লাইফে তোর থেকে অনেক ওপরে, বুঝলি? নোখের যোগ্যও হতে পারবি না আমরা যেভাবে ভদ্রভাবে সৎভাবে থেকে খেটে খাই, বুঝলি? হুম, তোর মতো সাত সাত সকালে নাইটি পরে বসে বক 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 করে সারাটা জীবন কাটিয়ে দিচ্ছি না, সারাটা জীবন। হ্যাঁ, একটা সময় সবাই করেছে, একটা সময়ের পর সবাই ছেড়ে উঁচু দিকে ওঠারও চেষ্টা করছে। এই কিছুজন আছে যাদের কোনো কিছুতে কোনো চেষ্টা নেই, শুধু ব্যাগ বেঁকিয়ে লোকের পোঁদে লাগা আর অসভ্যতামি করা, লোককে পার্সোনাল অ্যাটাক করা, নোংরামি করা, আর সেগুলো তোর ওই কিছু ভিউয়ার্স তোকে গিলতে আসে, বুঝেছিস? তারা তোকে প্রশ্ন করে না যে এই তোমার শ্বশুর শাশুড়িকে তুমি দেখো না কেন, একসঙ্গে এক জায়গায় খাও, অনেক তো টাকা ঝেড়েছো আমাদের, এবার এক জায়গায় খাও, অনেক ঝেড়েছো ভাই, তুমি কোনো ট্রিটমেন্ট করাওনি, তোমার বাচ্চারও কোনো শখ নেই, বাচ্চার শখ হবে কোত্থেকে? ও বাচ্চাকে মানুষ করতে পারবে আপনাদের মনে হয়? যার একটাই জীবনে মোটিভেশন হয়ে গেছে, একটাই তার ডেজিগনেশন ফিল করে ফেলেছে নিজেই যে আমি লোকের পেছনে লেগেই খাবো, তার বাচ্চার নেশা হতে পারে? বাচ্চাকে দেখবে না লোকের পেছনে কাটিয়ে দেবে না তাদের ভিডিওগুলো দেখবে? মারু মারু করে মারুর পেছনে লাগছো, সেটিং ফিটিং করে, মারুর সঙ্গে তো গিয়ে এক বিছানায় শুয়ে নাচানাচি করেছিলে, এখন সে হয়ে গেছে তোমার শত্রু, না সেটিং করে করছো? আজকে সোমনাথের ব্যাপারটা বলে দিয়েছে বলে ওর মুখে কার্বলিক ঢালতে হবে, আর তোর মুখে কি ঢালতে হবে রে? তুই তো ঘরেরও নয় বাইরেরও নয়, স্বামীর নামেও বাজে কথা বলেছিস, বলেছিস চিনাল চিনাল বলেছে তাই আমি বেরিয়ে গেছি, হুম, সেটাও মিথ্যে কথা। তোর লজ্জা করে না? তুই নিজেরটাকে ভাববি তারপর লোককে বলবি, বুঝলি? জন্তু, ওই যে যে কাল সাপ বলছিস না যাকে, কার্বলিক অ্যাসিড কাদের দেয় সাপকে, তুই হচ্ছিস সেইটা, যেখানে যাবি তাকেই গিলে খাবি। তোকে আবারও বললাম, তোর বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে দেখিস না কেন রে? কি বলবি? বেশ করি তোর মুখে জুতো মারবো, বলছি তো তোর মুখে জুতো মারবো। বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে দেখবি না, রোজ জুতো খাবি তুই। তুই তোর মায়ের কথা শুনিস না কেন? বাবার কথা শুনিস না? তোর বাবা মা বলেছে প্রতিদিন লোকের পেছনে লাগ? তোর বাবা মাকে বসাবি তো, বসাবি তোর পাশে, দেখবো তোর বাবা মা কি বলে, লোকের পেছনে লেগে খেতে বলেছে কিনা, বসাবি তোর বাবা মাকে পাশে। মালখোর কোথাকার মাতাল, ওর অন্য লোককে বলতে আসে। আগে নিজের ডেজিগনেশন ঠিক কর, খেটে খেতে শেখ, তারপর অন্য কাউকে বলতে আসবি। সঞ্জয় এইটার ওপর বসে খায় না, ঠিক আছে? নিজে খেটে খায়, ঠিক আছে? আর অন্যদেরকে যে গালিগালাজ দিস না, অমুক বৌদি কি প্যান্টি বৌদি বলিস, ওই প্যান্টিটাও তুই না লোকের পেছন মেরে কিনিস, আমাদের সেটা কিনতে হয় না, বুঝেছিস? ফালতু মেয়ে ছেলে।